আরে আপু, এটা কি দোলনা না বাবুই পাখির বাসা?
বাবুই পাখির বাসা, কিন্তু এই বাবুই পাখির বাসার মধ্যে বসতে পারবে মানুষ।
আমি তো সেটাই দেখতেছি ভাই। মানুষ বসতে পারবে।
হ্যাঁ,
দেখেন, অনেক সময় আমরা শুনি না, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকার করো শিল্পের বড়াই। এই হচ্ছে শিল্প। দেখেন কি চমৎকার, অসাধারণ। আপু বসলে কি এটা ব্যালেন্স রাখতে পারবে? একটু বসে দেখাতে পারবেন?
অবশ্যই রাখতে পারবে। আমি একবার ভিউয়ার্সদের সামনেই বসতেছি, দেখেন একজন না একসাথে দুই তিনজন বসতে পারবেন।
ওয়েট ক্যাপাসিটি কেমন?
ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 300 থেকে 350 কেজি পর্যন্ত ওয়েট নেবে।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা সাইজ হচ্ছে 40 বাই 44।
আচ্ছা, এটা কয়টা ডিজাইন আছে?
এটার মধ্যে টোটাল চারটা ডিজাইন আছে। এই হচ্ছে একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার পাবেন, কফি, ব্ল্যাক, হোয়াইট। এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে বাবুই পাখির বাসা ডিজাইন।
তারপর যদি দেখাই, এই হচ্ছে আমাদের সুন্দর আরেকটা ডিজাইন। এন্ড এই হচ্ছে আমাদের আরো একটা ডিজাইন।
ওকে,
গদি কাস্টমাইজ করতে পারবেন, মানে গদির কালার কাস্টমাইজ করতে পারবেন। তাছাড়াও হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটা যে তিনটা করে কালার আছে, যে কোনো কালার অর্ডার করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
প্রাইস অনেক রিজনেবল। ও আরেকটা কথা, স্ট্যান্ড কিন্তু সাথে থাকছে, টোটাল স্ট্যান্ড সহ।
আচ্ছা, এই টোটাল স্ট্যান্ড সহকারে, শুধুমাত্র যে ঝুলন্ত অবস্থা তা কিন্তু না।
এটা আমাদের এসএস এর এন্ড ফুল মেটাল হচ্ছে গিয়ে এটার ম্যাটেরিয়ালটা। এই পুরো দোলনাটা এত কোয়ালিটিফুল একটা চায়না ইম্পোর্ট বাবুই পাখি দোলনা পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকাতে। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।